আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। দেশের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, পাইকারি ক্রেস্ট ব্যবসায়ীদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, নতুন যারা ক্রেস্টের ব্যবসা দিবেন তাদের জন্য একটি আস্থার প্রতিষ্ঠান হচ্ছে আল মাহমুদ ক্রেস্ট সেন্টার তথা Al Mahmud Collection, যেখানে আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের এ টু জেড সমস্ত আইটেমগুলো একই জায়গায় একই ছাদের নিচে আপনি পাবেন। সেটা হচ্ছে আল মাহমুদ ক্রেস্ট সেন্টার অথবা Al Mahmud Collection. আমাদের এই একই ফ্লোরে চিটাগাং রোড আফিরুদ্দিন হোলসেল মার্কেটের একটা ফ্লোরে তিনটা শপ আমাদের রয়েছে। তার মধ্যে ক্রেস্টের যে বিজনেসটা আপনারা বিশাল আকার, আলহামদুলিল্লাহ, এটা কাস্টমারদের কথা যে বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শপ হচ্ছে আল মাহমুদ ক্রেস্ট সেন্টার, যেখানে আপনি আপনার সাধ ও সাধ্যের, আপনার বাজেটের সব ক্যাটাগরির সব আইটেমের ক্রেস্টগুলো এখানে আপনি পাবেন। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত crest item, medal item, trophy item, চাবির রিং, কলম প্রিন্ট, মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট। অর্থাৎ ব্যবসা যারা করেন, বিশেষ করে ক্রেস্টের বিজনেস যারা করেন, তাদের জন্য পাইকারি সমস্ত আইটেমগুলো এখানে একদম রিজনেবল প্রাইসে আপনি এখান থেকে পাচ্ছেন। ইভেন সাবলিমিনেশন মেশিনের যত আইটেমগুলো আছে, অর্থাৎ heat tape, even Teflon sheet, sublimation কালি, সাবলিমিনেশন পেপার এবং golden sheet, silver sheet, golden sticker, silver sticker থেকে শুরু করে এ টু জেড সমস্ত আইটেমগুলো আপনি একই জায়গায় একই শপের মধ্যে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রেস্টের অর্ডার দিতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানটায় আপনি যোগাযোগ করবেন। আপনার দেওয়া অর্ডারগুলো সুন্দরভাবে প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, ইভেন হোম ডেলিভারিও দিয়ে থাকি। সো যারা ক্রেস্টের ব্যবসা করবেন বা করার ইচ্ছে পোষণ করছেন তাদেরকে বলবো, আপনারা ব্যবসায়িকভাবে সমস্ত সাপোর্টগুলো আপনি এখান থেকে পাবেন। বিশেষ করে যেটা না বললেই না, সেটা হচ্ছে আপনি ক্রেস্টের ব্যবসার ক্ষেত্রে যে এআই ফাইলগুলো আছে, অর্থাৎ র ফাইলগুলো আছে, এই যে যে ডিজাইনগুলো আছে, এই একটা ক্রেস্টের ডিজাইন আপনি ফরম্যাট দাঁড় করাতে আপনার বেশ বেশ কিছু সময় লেগে যাবে, আপনার অনেক কষ্ট হবে, এটাকে পাত করে কাজ করতে হয়, অনেক কষ্ট হয়। এই র ফাইলগুলো একদম সাজানো গোছানো পরিপাটি করা ফাইলগুলো আমাদের কাছে রয়েছে। আপনি যখন আমাদের সাথে বিজনেস করবেন, বিজনেস করার সাথে সাথে আপনি আমাদের কাছ থেকে সমস্ত ফাইলগুলো পেয়ে যাবেন। শুধু এই ফরম্যাটটা নামিয়ে এটার উপর এডিটিং করার মাধ্যমে কাজটা খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। তো আর দেরি না করে যারা ব্যবসা করার ইচ্ছে করছেন তারা যোগাযোগ করবেন। যারা ব্যবসা রানিং আছে তারা ইনশাআল্লাহ মালের জন্য, যে কোনো আইটেমের জন্য সাশ্রয়ী মূল্যে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন, যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।